আলুতেই সেদ্ধ মধ্যবিত্ত। বাজারে গিয়ে আলু ভাজা খাওয়ার স্বপ্ন ভুলেছে বাঙালি, বরং আলুর দরেই ভাজা হয়ে যাচ্ছে বঙ্গের হেসেল। কারণ আলু ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতির জেরে মঙ্গলবার এক লাফে বস্তা পিছু পাইকারি বাজারে আলু বিক্রি হয়েছে দেড়শো থেকে দুশো টাকায়। এই পরিস্থিতিতে আলুর সংকট অবিলম্বে কাটাতে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে মন্ত্রিসভার বৈঠকে তার স্পষ্ট নির্দেশ, রাজ্যে আলুর সংকট কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেও বাজারের দাবি, কর্মবিরতি না উঠলে বুধবারের পর থেকে আরও চরমে উঠতে পারে আলুর সংকট।
হ্যাঁ, অসুবিধা পড়বে সবাই পড়বে, আমরাও পড়বো। ধরুন এখান থেকে দিন আনা দিন খাওয়া, দু পয়সা রোজগার হচ্ছিলো, সংসার চলছিল, তাতে করে দেখতে পাচ্ছি যে এবার কাস্টমাররাও পাবেন নি, হয়তো ওনারা এই ছোটো আলু নিতে যাচ্ছেন। হ্যাঁ, এই তো সব ক্যাটিগুলো বিচ্ছে আমার এই কোটি পঁচিশ টাকা আছে, আজকেই শেষ আমার আলু।
ঘাটতি বলতে আলু তো সাপ্লাই নাই একদমই, আলু তো আসেইনি। আগের যে কটি ছিল সেই কটি আলুকে ওই টুকটাক করে চালানো হচ্ছে। আর এতে করে ক্রেতারা যারা আসছে তারাও দাম শুনে তারাও পেছিয়ে যাচ্ছে, আলু নিতে পারছে না। তারাও আচমকা বলছে এত দাম কিসের, মানে আলু না পেলে মার্কেটে ক্রাইসিস তো হবেই, সেই কারণে যিনি দাম বেশি হচ্ছে।
আলু আগের থেকে দাম বেড়ে গেল দশ টাকা পার কিলোতে, এখনই বেড়ে গেল। আরো যদি কর্মবিরতি চলতে থাকে এটা চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। অসুবিধা তো সব প্রত্যেকটি মানুষেরই হচ্ছে। প্রত্যেকটা মানুষ মানে সবজি বাজারে গেলে তার যে প্রতিক্রিয়া, আপনারা প্রতিটি মানে সবজির যেভাবে দ্রব্যমূল্য হয়েছে তাতে সমান তালে এবং তার সাথে আলু, এবং বেশি ফ্যাক্টর হচ্ছে আলু। আলু ছাড়া তো অন্য কোনো সবজি হয় না, আলু ছাড়া সবেতেই আলু লাগে।
মঙ্গলবার পাইকারি বাজারে বস্তা পিছু আলু বিক্রি হয়েছে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা। তারপরেও পাইকারি ব্যবসায়ীদের অভিযোগ, রাজ্যের বাইরে আলু পাঠাতে গিয়ে বাড়ছে বিপত্তি। প্রতিটি সীমানা এলাকায় বাংলার গাড়ি আটকে দেওয়া হচ্ছে, পুলিশের বিরুদ্ধেও ঝামেলা করার অভিযোগ করেছেন ব্যবসায়ীরা।
অসুবিধার মুখে তো পড়তেই হবে, সবাইকেই পড়তে হবে, বুঝলেন? বাজার ঘাট সবই অসুবিধায় পড়ে যাবে, মার্কেটে আলু থাকবে না।
চাষিরা কি অসুবিধায় পড়েছি সে আর কি আর বলবো। আজ দুদিন তিন দিন বন্ড নিয়ে ঘোরাফেরা করছি, কোনো ব্যবসাদারকে আমরা পেপার বিক্রি করতে পারছি না। ওনারা বলছেন যে আমরা আলু পাচার করতে পারছি না, আলু আমরা বিক্রি করতে পারছি না, আমরা আমাদিকে বর্ডারে নিয়ে যে হ্যাড্ডাং ম্যাড্ডাং করছে পুলিশরা, হ্যাঁ, তাহলে আমরা আলুটা নিয়ে কি করব।
রাজ্য রাজ্য সরকারকে তো আমরা বারবার ধরে এটা করেছি, তাদের সাথে আমরা সবসময় সহযোগিতার হাত বাড়িয়েছি। তারা বলেছে তিরিশ টাকা আলু বিক্রি করতে হবে, আমরা ছাব্বিশ টাকা আঠাশ টাকাতে স্টল খুলে আলু বিক্রি করছি, কোনো রকম কোনো অসুবিধা নেই। তা সত্ত্বেও সরকার পক্ষ বর্ডারগুলো যদি গাড়ি আটকে দেয়, গাড়িগুলো যেতে না দেয়, তো সেই জন্যই আমাদের কর্মবিরতিটা মেনলি ডাকা হয়েছে।
ব্যবসায়ীদের কর্মবিরতির জেরে শুধু শহরের বাজারে নয়, প্রভাব পড়েছে জেলার বাজারেও। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছেন, সরকারি নির্দেশিকা দেওয়া হয়েছে, বাজারে তাদের কর্মবিরতি নিয়ে নিশ্চয়ই আলোচনা করে একটা রাস্তা বার করার চেষ্টা করা হচ্ছে।